দেখেন, আমি আপনাদেরকে শুরুতেই বললাম যে আমাকে যদি একটা কেউ কোম্পানির আইডি দেয়, আমি প্রতি মাসে না হলে দুই লাখ টাকা বেতন ফালামু, না হইলেও আমি দুই লাখ টাকা বেতন আমি ফালামু, বুঝছেন? বলদিয়া লোকের মধ্যে যদি একশো লোক আছে, নব্বই জন লোকই চা বাইকে যানগলের জন্য। আমি বলবো যে ড্রাইভিং কাজটা আপনারা শিখে আসেন। প্রত্যেকটা লোক যে কোনো দেশে যাওয়ার আগে ড্রাইভিং কাজটা আপনারা শিখে আসেন, কারণ এই কাজটা আপনি না পারলেও বা পারলেও আপনার একটা মূল্য আছে। কারণ বাইরের দেশে আপনি যে কোনো জায়গায় গেলে আপনার গাড়ি লাগে, হাইটে তো আর যাইতে পারবেন না। তো আপনি কোনো সময় আপনি গাড়ি কিনতেও পারবেন, গাড়ি যেহেতু আপনার এত বেশি দাম না, আপনি দেখা গেছে ভাড়াও মারলেন বা যে কোনো কাজে আপনি করলেন। অনেকেই জানতে চান বর্তমানে সৌদি আরবের অবস্থাটা কেমন বা কাজের চাহিদাই বা কেমন, কোন কাজ আমরা শিখে আসবো বা কোন কাজে আমরা আসবো। একটা কথা বলি শুরুতেই, সৌদি আরবে যে ভালো আছে ভাই সে ভালো আছে, আর যে খারাপ আছে সে তো খারাপই। অনেকে চলে যেতেছে সৌদি আরব ছেড়ে, বলে যে আমি আর বিদেশে আসবো না। আবার হাজার হাজার মানুষ আপনার বিদেশে আপনার সৌদি আরবে আসতেছে বাধ্যতামূলক। আপনি বাংলাদেশে কোনো কিছু করতে পারতেছেন না দেখে আপনি কিন্তু বাইরে যাওয়ার জন্য আপনি চিন্তা ভাবনা করতেছেন। তবে বর্তমানে অবস্থাটা আপনার বেশি একটা ভালো বলবো না বা বেশি একটা খারাপও বলবো না। এই যে শুরুতেই বললাম, যে ভালো আছে সে তো ভালো, যে খারাপ আছে সে তো খারাপ। কারণ আপনার সৌদি আরবে আমরা যে কাজটা করি ওইটার ভিত্তিতে আমি আপনাদেরকে বলি, আমরা যে ফুড ডেলিভারি কাজটা করি, যারা কোম্পানির কাজ করে তারা অনায়াসে এক থেকে দেড় লাখ টাকা প্রতি মাসে আপনার বেতন ফেলাইতেছে অনায়াসে। আমাদের এই যে জায়েজ আমরা যে চালাই, দেখেন আমার ওয়ার্ডের কোনো অর্ডারই নেই। যদি কোম্পানি আইডি তো এখন কিন্তু আপনার বসে থাকার সময় না, কারণ সৌদিরা আপনার বেতন পাইছে আপনার সাতাশ তারিখ, আজকে সাতাশ আঠাশ ছাব্বিশ তারিখে বেতন চলে আসছে। তো ভালো টাকা কিন্তু আপনার এখন ভালো অর্ডারও মারবে, ভালো টাকাও ইনকাম করতে পারবে কোম্পানির লোকেরা, যারা কাফালা হয়ে গেছে আপনার আপনার কোম্পানিতে আর কি। তো তারা কিন্তু আপনার প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকা আপনার বেতন ফালাইতেছে। তো তারা তো ভালোই আছে। এখন আমি পারতেছি না, আমি কিন্তু আপনাদেরকে আমি বলবো যে আমি খারাপ আছি, কারণ এটা কিন্তু না। আমি শুরুতেই বললাম ভাই, যে ভালো আছে সে তো ভালো আছে, আর যে খারাপ সে খারাপই আছে। কারণ আপনাকে সিস্টেমটা ধরাই দিতে হবে। যেমন আমাকে যদি একটা কোম্পানির আইডি দেয়, তাহলে অনায়াসে আমি এক থেকে দেড় লাখ টাকা মাসে আমি বেতন ফালাইতে পারবো। আমি আপনাদের সাথে বলবো না যে ভাই আমি সমস্যার মধ্যে আছি, কারণ আমি টাকা ইনকাম করতেছি। ওই সিস্টেমটা তো থাকতে হবে, নাই দেখেই আমি বলি যে আমি খারাপ আছি। তো এরকমই আপনার বর্তমানে মানুষ আর কি। তো সৌদি আরবে যে খারাপ আছে তা না, ভালো আছে, অনেকে ভালো অনেকে খারাপ। তবে বেশিরভাগই আপনার মানে সমস্যার মধ্যে আপনি পড়তে হয়, তবে আপনার ধৈর্য ধরে থাকতে হবে আর কি। এটাই আপনার বর্তমানে আপনার অবস্থা। আর আপনি যেই কাজই ভাই শিখে আসেন, কাজ দেখেন সৌদি আরবে কাজের লোক অভাব নাই, কাজ শিখে আসছে, কিন্তু কাজে লাগতে পারে না। কারণ কাজে লাগাই দেওয়ার মতন মানুষ থাকতে হবে আপনার। কাজ জানিয়ে আসছেন, হাতের কাজ জানিয়ে আসছেন, কোনো আপনার ইয়া নাই, সমস্যা নাই। কারণ আপনি যদি কাজটা জানেন, যে কোনো একটা জায়গায় যান, আপনাকে কাজে নিবে। আপনি যদি কাজ না জানেন তখন তো আপনাকে নিবেই না। তো বর্তমানে অবস্থাটা হচ্ছে আপনার এরকম। আর আরেকটা আপনার সমস্যা হচ্ছে আপনার কফিল।
আপনার মালিক, আপনি যার আন্ডারে আসতে চান বা কোম্পানি যেটি ভালো যদি না হয়, তখন কিন্তু আপনার অনেক সমস্যার মধ্যে আপনি পড়বেন। সাধারণত আমরা যারা এই যে আমরা ফুড ডেলিভারি কাজ করি, তারপরে আলহামদুলিল্লাহ মানে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা বেতন ফালাইতে পারি, কারণ আমরা নর্মাল আইডি চালাই এত টাকা বেতন আমরা মোটামুটি পারি। তবে যেটা বাংলাদেশে আমি পারবো না, বাংলাদেশে পারবো না দেখেই কিন্তু আমি বিদেশে আসি বা থাকতে হবে আর, কারণ সিস্টেম নাই করার মতো। তো বাংলাদেশে কিভাবে যাবো, কারণ অনেকে দেখি যে বাংলাদেশে যাইতেছে গা চললে এখান থেকে বিদেশ থেকে, কারণ তারা কোনো কিছু করতে পারতেছে না দেখি বাধ্যতামূলক হয়ে আপনার সৌদি আরব আপনার এখান থেকে চলে যাইতেছে। তবে আপনারা যারাই আসছেন বা নতুন আসতেছেন, ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে থাকতে হবে। আমরাও একসময় অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি। এই যে দেখেন আমার ভিডিও আপনারা দেখেন, আজ থেকে দুই তিন বছর আগের ভিডিও আপনারা দেখেন, এর আগে থেকে তো এই কাজের লাইনে আছি। তখন তো আমরা মোটর সাইকেল দিয়ে কাজ করছি ভাই, অনেক কষ্ট অনেক পরিশ্রম করছি। আর তখন আমরা মোটর সাইকেল আমরা রোডের মধ্যে দেখি নাই, চার পাঁচটা দেখতাম বাস, পুলিশে ধরতো না, না নাম্বার প্লেট ছিল না কুচ্ছু ছিল, কোনো কিছু না। আর এখন বর্তমানে সিস্টেম আপনার পরিবর্তন আসতেছে। এই যে আর তিন দুই মাস পরে না তিন মাস পরে বাইরে কোনো লোকই কাজ করতে পারবে না, ধরতে পারলে পাঁচ হাজার টাকা জরিমানা, কোম্পানির আন্ডারে যাইতে হবে, কাফালা হইতে হবে। তো দেখেন কি সিস্টেম আপনার আসতেছে, নতুন নতুন সিস্টেম আসতেছে। কারণ এটার এই কাজে আপনার অনেক লোক আপনার চলে আসছে, অনেক লোক। কারণ এই কাজে আপনার নগদ টাকা বেতন, যেমন আমি কাজ করছি দুই হাজার টাকা বা তিন হাজার টাকা, এটা কিন্তু নগদ ক্যাশ টাকা পাইলে নগদ। আমি কিন্তু আর কোম্পানির না, কোম্পানির বেতন আসে আপনার পাঁচ থেকে তিন তারিখের মধ্যে আপনার বেতন চলে আসে জায়েজের। অন্যান্য কোম্পানি সম্পর্কে আমার তো একটা ধারণা নাই, যেহেতু আমি করি না। আর আপনি যদি বাইরে কাজ করতে চান, মালিককে আপনার ফয়দা দিয়ে, যেমন আমি কিন্তু প্রতি বছরে প্রতি বছরে পাঁচ হাজার টাকা ফয়দা দিয়ে আমার নিজের নামে গাড়ি আছে, আমি যা ইনকাম করি তা আমার, তারপরে রুম ভাড়া আছে, তারপরে খানা খরচ আছে, এগুলো তো ভাই বললামই না। কারণ যারা সৌদি আরবে আছে তারা জানে একটা রুম ভাড়া সাধারণত আপনার দুই থেকে তিনশো টাকা নর্মাল, নর্মাল হলে আপনার দেড়শো টাকা একশো টাকা রুম আছে প্রতি মাসে, মানুষ যদি আপনার বেশি থাকেন। তারপরে খাবারের বিল তো পাঁচশো টাকার উপরে ধরে রাখতেই হবে, পাঁচশো টাকার উপরে ধরে রাখতেই হবে খাবারের বিল, কারণ খাবারের বিল পাঁচশো রিয়াল ধরে রাখতে হবে। তো এখানে দেখেন আপনার সাত আটশো যাইতেছে রুমে, তারপরে হচ্ছে আপনার খানা খরচ, তারপর আপনার শরীর খারাপ হবে না তাই কিন্তু না, ওষুধ বড়ি আছে, ওইগুলো আপনি ধরে রাখতে হবে। ওই হিসাব করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে হবে, বুঝছেন না? বাইরে কাজ করাটা বা এখন আমি মনে করি সমস্যাই। আপনার মালিকরা ফয়দা দিয়েছে, এরা এই কাজ করবেন বা যে কোনো কাজই করবেন সুবিধা হয় না। কারণ আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আপনি বছর শেষে দেখবেন যে আপনি আকামা পাইতেছেন না। অনেক মালিক আছে আকামা দেয় না, আকামা বানায় দিতেছে না, বলে যে অন্য অনেক কাফালা হয়ে যায়, আমার লাগবে না, এই বকর চকর বলেই। তো আমি এই কারণে বলি, আপনারা যারা জানতে চান যে ভাই কোন কাজে আসলে বেতন আপনারা বেশি পাবো, ভাই ওইটা হচ্ছে আপনি সৌদি আরবে আসার পর আপনাকে সিস্টেমটা ধরাই দিতে হবে বা কাজে লাগাই দিতে হবে, তখনই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। যেমন দেখেন আমি আপনাদেরকে শুরুতেই বললাম যে আমাকে যদি একটা কেউ কোম্পানির আইডি দেয়, আমি প্রতি মাসে না হলে দুই লাখ টাকা বেতন ফালামো।
না হইলেও আমি দুই লাখ টাকা বেতন আমি ফালামু, কারণ আমার টাকা আসতেছে, আমার ঘুম কিসে, আমি ষোলো ঘন্টা সতেরো ঘন্টা চোদ্দো ঘন্টা আমি ডিউটি করবো। আর কোম্পানি আইডির মধ্যে তো আমাদের যেই কাজ, এই কাজে তো আপনার আপনার অর্ডার আসেই, কাছে হোক দূর হোক আপনার অর্ডার বাজবেই মোবাইলও, আর যে আমাদের মোবাইলে বাজেই না। তো আমি তো বলবো আপনাদের সাথে ভাই আমি খারাপ আছি, ওইটা তো এখন দেখা গেছে অনেকে যারা ভালো আছে তারা বলবে যে হ তুমি মিথ্যা কথা বলো, আমরা তো প্রতি মাসে দেড় লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম করি। তো এই কারণে শুরুতেই বললাম যে যে ভালো আছে সে ভালো আছে। আর আপনারা যারা আসবেন যাচাই করে আসবেন যে কোম্পানি সাপ্লাই কোম্পানিতে ভাই না আসাটাই ভালো। আর বিশেষ করে আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসেন, ভালো একটা কোম্পানি দেখে আসেন যেটা আপনার ভালো বেতন আছে, যেমন এক হাজার রিয়ালের উপরে বেতন আসতে হবে, যে ছয়শো টাকা পাঁচশো টাকা বেতনও আছে সৌদি আরব কোম্পানির। ছয়শো টাকা বেতন তো আপনার যারা ভালো দিয়ে কাজ করে তারা আছে আর কি। তো এই টাকা আসছে বেতন আমি মনে করি যে কোনো লাভ নাই, বুঝছেন। বলদিয়া লোকের মধ্যে যদি একশো লোক আছে নব্বই জন লোকই চা বাইকে যানগলের জন্য। আর যারা এইটার মধ্যে আসে আপনার খুব নর্মাল ফ্যামিলি বা অনেক টাকা ঋণ আছে এই কাজে আসে, নাহলে মানুষ এই কাজ জীবনও করে না। যে রোদ, এই রোদের মধ্যে আপনি হাত পিলে মরে যাবেন, তো এই কাজ কীভাবে করবেন আপনি? তো যারাই আসেন একটু ভেবে চিন্তে আসেন। আর আমি বলবো যে ড্রাইভিং কাজটা আপনারা শিখে আসেন, প্রত্যেকটা লোক যে কোনো দেশে যাওয়ার আগে ড্রাইভিং কাজটা আপনারা শিখে আসেন, কারণ এই কাজটা আপনি না পারলেও বা পারলেও আপনার একটা মূল্য আছে। কারণ বাইরের দেশে আপনি যে কোনো জায়গায় গেলে আপনার গাড়ি লাগে, হাইটে তো আর যেতে পারবেন না। তো আপনি কোনো সময় আপনি গাড়ি কিনতেও পারবেন, গাড়ি যেহেতু আপনার এত বেশি দাম না, আপনি দেখা গেছে ভাড়াও মারলেন বা যে কোনো কাজে আপনি করলেন, আপনি এই কাজটা আপনার কাজে লাগবেই। তো এই ছিল আজকে আর কি মূলত ভিডিওটা, আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করলাম, এটাই আর কি বর্তমানের অবস্থা। যে ভালো আছে সে তো ভালোই আছে, আর যে খারাপ আছে সব দিক দিয়ে খারাপ আছে।